আক্তা আমি চাইয়া দেখি আমার ফুতে শিখতে আর গাঙ্গ খালি দে দে আমি পিছে দিয়ে গেছি, দেখি আমার ফুতে বিজ্জানে নৌকা বাইয়া জানে হরানে আয়রো। আর লুলু মেম্বার আখলাসুল মেম্বার লুলু মিয়া তাই দুই হাতে দুইটা রান্দা লইয়া একটা ইঞ্জিনের নৌকা দিয়ে আয়রা। আমি দৌড়িয়া গেছি, আইয়া গিয়া দেখি আমার ফুতরি বাক্কা লুকে বেরিয়ে লিছে। আমি কই স্যার আমার ফুতরি মারিস না মারিস না, আখলাসুর রহমান লুলুর আমি উঠে হাতের মেয়ে রান্দা ধরে লিছি। কই আমার বাচ্চারে মারিস না মারিস না, আমার বাচ্চা আমি বড় কষ্ট করে আনছি উড়ু থাকতে মানে আমার মনে মারিস আমার মাইরা আলাইলা রে বাবা ভাই আমার হুয়া মারিস না। শুক্রবারের দিন মসজিদে নামাজ আল্লাহ তোর মেহরবান দিবানে রে ভাই, তুই আমার হুয়া মারিস না, আল্লাহর রাস্তায় আমার মাপ দে। দইরা তার লগে আমি জুড়ে বলে কুস্তি ওইটা হিরা রাখতাই না, আমার লাতিয়ে মুরকি হালাই। এরপর আমি তার রান্দা সারি না, রান্দার মাঝে দইরা বই থাকি। এরপরে আমি আইসি বাড়িতে, আমার বাচ্চা ঠেলিয়ে বইছি নমাজটা পরে আমার বাড়িতে আইয়া বের দিলাইছে তার সদস্য লোক লইয়া, মামন রে লইয়া, কামাল হোসেন কত কত লোক লইয়া বাবা দিছে, দিয়ে আমার জামার ফিট করছে, আমার গোর দর রান্দা দি বস্ত্র দি খাইটিয়া কুটা দামনা উগনা সব দালুটার হইরা নিচে গিয়ে আমার মাটির হইরা বাবা কোনো অবস্থা রাখে না, আমার তিনবার বাড়ি ছুটিয়া মারছে। ওয়াকলাসুর রহমান লুলু মিয়া, কামাল মিয়া, কাননে সাধু সাংসাই মহালমে লুকমানে আলমগীরে এটা কতটা মারছে বাবা, কোনো শান্তি নাই, সবটা আছে। এটা লুলু মিয়া আখলাসুল মেম্বার লুলু মিয়ার গোষ্ঠীর এরা। জাগা আমার না বাবা, এখানে আমি সরকারি জায়গা বুক করছি, আমি নিজে পেটো ভাত পাইছি না, আমি বড় কষ্ট হইরা খাইয়া না খাইয়া আমি মাটিটা পড়ছি। মানে আমার জুড়ে আমার জায়গা নিচে গিয়ে আমার একটা টিউবওয়েল নষ্ট করছে, আমার দুই তিনটা গাছ জুড়ে খাইতে নিচে খাটা তারে বেড়া দিয়ে তো রাস্তা আমি বাড়াইয়া যাইতাম না, আমার কোনো রাস্তাঘাট কিচ্ছু নাই। আমি মারি উতা মাতলেও আমার মারি করে বাড়ি তুইতে গিয়া। সরকারিভাবে আমি নিউপায় মানুষ, আমার কোনো জায়গা জমি নাই, পরের বাড়ি থাকি, যার কারণে আমি সরকারের ভূমি আমার দিছে, আমার কোনো কিচ্ছু নাই। কারণে আমার চুলো দইরা মাইরা আমার হাত ভাঙছে একবার, আমি ডাক্তারি করে ফেলাইছি বাবা, আমার পা হাত দুইবার তিনবার বাড়ি দুইটা গিয়া বাইরে ভাঙছে, আমি সবুর করি দারোগা পুলিশ কিচ্ছু আমার কয় না। এই জাহাঙ্গীর দারোগা যে গেছে আমার বাড়ির, আমি অতটা কইছি, কই আমার দশ লাখ টাকার খেতি করতে খের খেতি, আমি কই একটা বাচ্চা তুমি আমার কারবাই না এক কোটি টাকা দিয়ে আল্লাহ যদি না দেয়, আমার বাচ্চা যে মারি নিল না এক লাখ আমার লুলু, তুমি আমার কুস্তা লেখো না, কিচ্ছু আমার লেখে না, আমার আরও কিচ্ছু হয় না বাবা। ওনা আমি সুস্থ বিচার চাই, আমি অসহায় মানুষ, আমি খাওয়ার মতো নাই রে বাবা, আমার এই নির্যাতন কইরা দিয়ে সূর্য করে দিলাই আমার বাচ্চা বাচ্চারে লইয়া, আমি সুস্থ বিচার চাই।
ঘটনাটা হইল, আমার ভাই গেছে গরুর ঘাস কাটতো, গরুর ঘাস কাটিয়া আওয়ার পথে আখলাকুর রহমান লুলু মিয়া ওনার হামলা দুইজন লইয়া আমার বাইরে হঠাৎ আক্রমণ, রান্দা বান্ধা লইয়া মারার। আমার ভাইয়ে জানেন নিরাপত্তার নৌকা টৌকা ফালাইয়া দৌড়িয়ে আইছে। আওয়ার পরে আবার কইয়া গেছে যে তোর বাইরে কইছে রেডি থাকতো, জুম্মার নামাজের পরে আমি আয়রাম। আখলাকুর রহমান লুলু মিয়া কইছে। আখলাকুর রহমান লুলু মিয়া ওই আমরা এলাকার পাওয়ারশালী খুব আওয়ামী লীগের একটা নেতা।
উনি কইয়া গেছেন, গিয়া এক ঘন্টার পরে অনুমানিক বেলা দুইটাও বাজে ওনার বাতিজা মামুনুর রহমান মামুন, উনি ছাত্রদলের সভাপতি, উনি এক দুই আড়াইশো মানুষ লইয়া ইয়া আমার বাড়ি হামলা কইরা বাংচুর কইরা লুটপাট কইরা নিছেন। এখন আমার জানের কোনো নিরাপত্তা নাই। আর তার উদ্দেশ্য হইল, এরা হামলা টামলা করার উদ্দেশ্যটা হইল, আমার সরকারের কিছু বন্দোবস্ত জায়গা আমি পাইছি, এই জায়গা তারা জোরজবরভাবে দখল কইরা নিছে। নেওয়ার পরে আমি কাগজ অনুযায়ী একটা মামলা কোর্টও করছিলাম। এখানে আমি এই মামলা কোর্টও করলাম, এটার জের দুইটা আমার একের পর এক নির্যাতন করে আওয়ামী লীগের প্রভাব খাটাইয়া এই যে কামাল হোসেন লুলু মিয়া আমার উপরে বড় বড় মামলা করছে। আমি একজন কৃষকের ছেলে, চোদ্দ লাখ টাকার মামলা দুইটা তিনটা মামলা করছে আমার উপরে। আমি এই প্রশাসনের কোনো, এই জগন্নাথপুর থানার প্রশাসনের কোনো আমি আশ্রয় পাই নাই। এখন আমি যে যেখানে আমি বালা বিচার পাই, আমি ওখানে বিচারটা চাই, আপনার মাধ্যমে আমি সুস্থ বিচার চাই।